গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এখন শরীরটা এখন ঠিক আছে একটু। তো আজকে তো ডাক্তারের রিপোর্ট দেওয়ার কথা, তো ডাক্তারের রিপোর্ট দিতে যাবো। আর বড় মাসির বাড়িতে আর সকালটা থাকবো। তো ছেলের যাবে না, ওর প্রজেক্ট আছে, পড়া আছে। ও বলেছিল যাবে, দিয়ে বললো না আমার পড়া আছে, প্রজেক্ট আছে। আমি তাহলে থাক, দরকার নেই, বাড়িতে বাবা থাকবে, অসুবিধা নেই। আমি রান্নাটুকু করে যাচ্ছি, রান্নাটা করে বেরোবো। চান টান করে সাড়ে আটটা নটার মধ্যে বেরোতে হবে আমার। তো চলো বন্ধুরা, ততক্ষণ রান্নাটা মিটিয়ে নিই, তারপর তোমায় দেখাবো কী কী রান্না করলাম। সেরকম কিছু করবো না, ডাল, আলুর চোখা আর ডিম ভাজা করবো। চলো তোমাদের দেখাই কী কী রান্না করলাম। রান্নাটাকে করে নিই। আলুর চোখা করবো, একটু পেঁয়াজটা দিয়ে ভাজছি, অল্প তেল একটু রেখে দেবো। এটা হচ্ছে ছেলের ডিম ভাজা, পেঁয়াজ বেশি দিয়ে লঙ্কা কম। ভেঙে গেল হচ্ছে। প্রথমে তো টোটো জায়গা নেই বলে সামনে বসতে হলো বাধ্য হয়ে, তারপর খালি হতে পিছনে গিয়ে বসলাম। এরপর চলে এলাম ডাক্তারখানা। তো ডাক্তারখানা মোটামুটি ভিড় রয়েছে, তাই জন্য ওয়েট করছি ডাক্তার দেখাবো বলে। তারপর মাসির বাড়ি আসার সময় দেখলাম কি সুন্দর ফ্ল্যাটটা করেছে, দেখো। মাসির বাড়ি ডাক্তার দেখিয়ে এসেছি, আর হ্যাঁ এখন মোটামুটি শরীরটা।
এখন ভালো আছিস তো? হ্যাঁ,
তোর শরীর কেমন আছে?
আমার এখন একটু কমেছে, কিন্তু এই যে নাকে নাকে গলাটা এখনো যায়নি।
হ্যাঁ, এও অসুস্থ,
না, অসুস্থ মানে কি, সবাই বৃষ্টিতে ভিজে ভিজে সবার শরীর খারাপ।
সর্দি জ্বর। হ্যাঁ সর্দি জ্বর হয়ে গেছে। আর এ আসবে না মোটা?
ও জানি না কি করবে, বলছে বাড়িতে জল ঢুকে গেছে পুকুর থেকে।
ও বাবা, তো সাদা কেটে আসতে বলবি।
আর এই যে সকাল সকাল আমার ব্লাড দেওয়া হয়ে গেছে, এই
এই যে এই যে ব্ল্যাক
কিছু হয়নি, নিজের ইচ্ছায় হলো দিয়ে দিলাম, মানে ভালো লাগে দিতে,
ভালো লাগে। ও রক্ত দিতে ভালো লাগে, খুব ভালোবাসে।
ভালো লাগে। হ্যাঁ, থাইরয়েড, তারপরে আর কি দিলাম, সুগার, হিমোগ্লোবিন। যদি আমার থাইরয়েড হয়ে থাকে সব ভুলে যাচ্ছি কেন কে জানে।
জানি না, বলিস না।
তোরও রয়েছে তো? ওরও রয়েছে থাইরয়েড, ও ভুলে যায়, আমিও ভুলে যাচ্ছি, তাই জন্য করিয়েছি।
আমি তো কালকে কি রান্না করছি আজকে ভুলে যাই। আসলে মেসোমশাইয়ের শরীরটা তো ভালো নয়, তাই ঘুমোচ্ছে, এখনো পর্যন্ত উঠতে পারেনি। আর অনেক বেলাই হয়ে গেছে, অনেক বেলাতে এলাম, খিদে পাচ্ছে। তো একটু তরকারি মুড়ি ছিল, আমি বললাম না একটু পরোটা নিয়ে আসি। আমি আর রিমা খাবো, রিমা এখনও আসেনি, ওর বাড়ি থেকে আসবে রিমা। ও বললো তাহলে আমার জন্য একটা নিয়ে। টুকাইকে বললাম, টুকাই বললো আমি পরোটা খাবো না, আমি মুড়ি খেয়েছি আর কিছু খাবো না। তাই আমি একটুখানি আমাদের এখানেই কাকুর দোকানে পরোটা অনেকদিন খাইনি, তো নিয়ে আসবো। তাই এখন অনেক বেলা হয়ে গেছে, এত বেলায় খেলে ভাত কখন খাবো জানি না, তো দেখি নিয়ে আসি।
তোর ওই কেটে কেটে কত নেমেছে জানিস ওটা এখন?
পরোটা কিনতে এসে টুকাই জোর করে পয়সা দিয়ে দিল, কিছুতেই আমাকে পয়সা দিতে দিল না।
আরে মুখস্থ।
অনেকদিন পর এখানকার পরোটাটা খাচ্ছি আমি। বাবা থাকতে খুব খেতাম, মাসির বাড়িতে অনেকবার মেসোমশাই এনেছে খেয়েছি। আজকে আবার ইচ্ছা করলো হঠাৎ খেতে। অনেক বেলা হয়ে গেছে, খাচ্ছি কি করে ভাত খাবো জানি না। এই যে আমাদের এখানে চাঁদের হাট বসে গেছে, আর একজনকে ফোন করে ডাকা হচ্ছে।
তুই আস তুই আসবি বলে ওই জন্য আমার ভিডিও করতে হবে ওই জন্য।
এই যে ফোন করে ডাকছেন একজনকে, চৈতালি, দেখি সে আসে কিনা।
কখন?
আর আমাদের একসঙ্গে থাকলে দল না হলে হয় না, খুব মজা হয়।
ঠিক আছে, আমি তাহলে রেডি হয়ে বসে থাকছি, হ্যাঁ?
হ্যাঁ, খিদে পেয়ে গেছে বড় মাসি।
এগুলো একটু নিতে। আমি
মান্টুর ফেভারিট আইটেম হয়েছে আলু পোস্ত।
হুম,
হুম।
আলু পোস্ত আমার ফেভারিট।
আমি তুই একটু করেছিস?
ওই যে বোন নাচবে, এরিমা নাচে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। কি গানে নাচ হবে? ছাম্মাক ছাড়লো।
পরে বলবো। ক্রমশ প্রকাশ্য। না না, খুব ভালো জানিস তো।
মাছের ঝাল চলে এসছে,
কোথায় গেল রে?
এখন পেয়ারা কাটা হচ্ছে, পেয়ারা। আর চৈতালি, হ্যাঁ ও আজকে তো রক্ত দিয়েছে, ওই জন্য এত রক্ত দিয়েছে যে পেয়ারা নিয়ে আরো দুখানা নিয়ে বসেছে, আর এখন একটা খাচ্ছে।
আমি আজ রক্ত দিয়েছি তো তাই জন্য।
এ তিনটে রাখিস না বধু, বধু তিনটে রাখিস না।
এ বধু বললো এটা তুমি পছন্দ করো, এদিকে বাকিগুলো খাওয়া হয়ে গেছে। খাসি নিয়ে নিয়েছে দুটো, একটা মাংস।
এই যে হজমোলা এনেছে
এগুলো খাইলে হয়ে যেত, নিয়ে নিচ্ছিল খাসি।
চৈতালি, এই চৈতালি এসেছে, আমাদের আড্ডা জমে গেছে।
হাজমোলা হাজমোলা তুমি একদিন বলছিলে না ওর কাছে এক ফাইল আছে, আমাকে দেয় না।
এই চৈতালি একটু তাকা, দেখা যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ
এক ফাইল আছে, দুটো খেয়ে চলে গেছে।
এই যে এই
তো এসে গেছে বোন সাজুগুজু করে রিলস বানাবে, ভিডিও তোমরা দেখতে পাবে।
তুই ভিডিও করছিস না কেন?
দারুণ লাগছে, তোমরা কিন্তু কমেন্টস করবে আমার বোনকে কেমন লাগছে।
তুই কি মোবাইল দিত যে ভিডিও করা ছেড়ে দিত? ছাড় তো, ভিডিও করে দিস না।
ওকে দেখা, একটু ঘুরে দাঁড়া।
আগের বারে এতে চলছিল, ও ওর মন মন থেকে আমরাই মনে হয় ছোট হয়ে গেছি।
বাহ দারুণ লাগছে। সব আমরা ভিডিও করতে ব্যস্ত। আবার সেই চলে এসেছি ফেভারিট জায়গা মাসির বাড়ির ছাদে।
এই তোরও ফেভারিট জায়গা, এটা তোরও ফেভারিট জায়গা।
ছেলে আসেনি। হ্যাঁ হ্যাঁ, ছোটোবেলা সেই আমরা আসতাম মনে আছে, সেই ট্রেন ওইখানে কত খেলেছি বলতো আমরা। ওইখানে আমরা প্রচুর খেলা খেলা করেছি
হাজমোলা গুলো আমি আলমারিতে রেখে দিলাম।
লাইনের এখানে, এইখানে খেলতাম। এখন বাঁশ ফাঁস হয়ে এ হয়ে গেছে।
তুমি তুমি
আমার বাপের বাড়ি বড় মাসির বাড়ি থেকে এইখানে, আমার বাপের বাড়ি ওইদিকে, আমার বাবা মা থাকতো। এই যে পেয়ারা নিয়ে চলে এসেছে।
এদিকের ইয়েটা দেখেছো কত বড়?
ঠিক আছে।
এই জন্য নাচের ভিডিও হলো, বোন করলো এইমাত্র, অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। পুরোটা না হলেও, পুরোটা করে তো কপিরাইট পড়ে যাবে, খানিকটা হলেও শেয়ার করব তোমাদের সাথে। এখন দেখছি সব ঠিকঠাক আছে কি না।
আবার নাচ ভাবাই যাচ্ছে না ওটা, মানে নেটে সবাই viral হয়ে গেছে বিষয়টা।
কি রে
বাচ্চা মেয়েটা নাচতে নাচতে সবার সাথে নাচছিল, কুচিটা খুলে গেল যে নিজে চুপ করে দাঁড়িয়ে কুচিটা ঠিক করে গুঁজে নিয়ে আবার নাচতে আরম্ভ করলো।
আমিও ক্যামেরা নাচিয়েছি।
কিসে দেখি,
হ্যাঁ, একটা অনুষ্ঠানে গেছে, খুব viral হয়েছে ভিডিওটা, যে একটা খুদের কত বুদ্ধি মাথায়, সবাই ভয় পেয়ে যায় যে খুলে গেল কি করব না করব।
ও না নাচের ভিডিওটা দেখছি।
হ্যাঁ
এই যে মালগাড়ি যাচ্ছে দেখো, এখন দিকিয়ে দিকিয়ে চললো, বিয়াল্লিশটা এখন যাবে বগি।
বিশাল। মোটামুটি আমি গুনতে গুনতে চোখ হারিয়ে নিয়েছিল, তাও আমি
বাপরে কি অবস্থা।
ক্ষণে ক্ষণে ট্রেন যায়। কালকে সারা দিন বৃষ্টি হয়েছে, আজকে একটু বৃষ্টি কমেছে। বাবা দেখুন কোথায় লোকটা উঠেছে, এই দাঁড়া, এই যে কোথায় উঠেছে দেখুন। থাকে শ্বশুর শাশুড়ি থাকে।
বাবা মা নেই।
এই যে বৃষ্টির মধ্যে ভার হচ্ছে।
তো ছাদে উঠলে ট্রেন গেলে একবার না একবার ইচ্ছা করে যে হাতটা একবার নাড়ি, তাই ইচ্ছা করলো নেড়েও নিলাম হাতটাকে। আর এখানে বড়মাসিকে দেখো, খুব এনজয় করতে ভালোবাসি, এরকম মজা আমরাও করতে খুব ভালোবাসি বড়মাসির সঙ্গে।
কে চলে যাচ্ছে? তুই চলে যাচ্ছে?
এই তো এ চলে যাচ্ছে, ওকে আমরা তুলে দিতে যাচ্ছি।
কোথায়? আবার দেখা হবে,
আবার দেখা হবে।
আবার দেখা হবে।
কেন অ্যাড্রেসটা ভুল দিল? তোরা কি জানতে পারলি হ্যারি কেন অ্যাড্রেসটা ভুল দিয়েছিল? যাই দিক,
তোরা কিছু খাবি?
পাচ্ছিস না মানে কোথায় গেছে ও?
মুখটা
খুব শিগগিরই নাচের ভিডিও আসছে, তোমরা দেখবে।
সব সাবধানে থেকো কিন্তু।
এটা আলাদা মিউজিক, এইটা হয়েছে আলাদা, যেইটা
না
আর এই যে খিদে পেয়ে গেছে তো খাও।
থেকে গানটা হয়েছে সেটা রাখ। কত বিস্কুট খাবি তুই? এইভাবে তোর খিদে মিটবে না।
এই চললাম, আমি দেরি করছি না, আমি সাড়ে সাতটা বাজলো। এই আসছি সব, টাটা টাটা
ঠিক আছে,
আয় তুই আয়, তারপর তারপর তোকে তোকে সবাই মিলে ব্লগ করে দেবো।
টাটা টাটা।
হ্যাঁ সবাই মিলে একসাথে তোকে ব্লক করে দেবো।
আর এরা সবাই আমি বাড়ি যাব বললেই খালি বলবে তোকে ব্লক করে দেবো। হ্যাঁ আসছি, সাবধানে থাকবে। মেসোমশাই কোথায় গেল? ও চললাম। রিমা কোথায়?
আমি বাড়ি চলে যাচ্ছি, আর সব আসছে একসঙ্গে, এগিয়ে দিতে যাচ্ছে আমাকে। তো একটু হাঁটতে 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 সবাই মিলে একটু গল্প করতে করতে যাচ্ছি।
এই দেখ গৌরী ছিল খোলা, জামাটা আনলে হতো।
তুই তো কিছুই আনিস নি, এমনকি গিফট ফিফটও আনিস।
ওটা ওটাই আর মাছ, আর মাছ,
আর মাছ কেমন দেখতে রে,
ওটা আর মাছ, ওটা লোটে, বুঝেছিস? আর এটা হচ্ছে ইলিশ।
চিংড়ি।
হ্যাঁ, তো বাড়ি আসার সময় এখানে প্লেট আর বোতল বিক্রি হচ্ছিলো, তো ছেলের জন্য একটা বোতল নিলাম, আর সোনুর জন্য নেবো, ভুলে গেছিলাম, সোনুর জন্য পরে একটা নিয়ে নেবো। তো তোমাদের দেখাবো অবশ্যই কী কী নিয়েছি। বুঝতে পারিনি অজান্তেই আমার জামার কালার আর বোতলের কালারটা এক হয়ে গেছে। দেখো বন্ধুরা, পুরো সেম সেম।
বাবা
করবি তুই?
কোনই দিন কোন কান,
হ্যাঁ তাহলে ওটাই দাও।
ব্যাস খুলেই ফেললো। এই তো ভেতরে চকলেট দেওয়া, আমি খাই না।
আরে ওই ওপরটাতেই রয়েছে, আর নেই, ওটা খাবি না ফেলে দিবি।
উপরটাতেই রয়েছে, আর নেই।
ওই দেখ খেতে শুরু করে দিল।
আমার আজকে কেউ হেল্পিং হ্যান্ড নেই।
আর এই একজন ভিডিওতে ভিডিও, এই যে ভিডিও ভিডিও। নে আমি তুলবো কি করে? আমি
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, আর ছেলের জন্য একটুখানি চাউ নিয়ে এলাম। আর বড় মাসি একটু আলুর দম দিয়েছে, বরের তিনটে রুটি কাকিমার কাছ থেকে নিয়ে নেব। একটু চাউ রয়েছে, ছেলে আর আমি একটু খাবার, একটু বরকে দেবো চাউ। এক চাউ নিয়েছি। আর আজকে একটুখানি গেলাম মাসির বাড়িতে ডাক্তার দেখিয়ে, কারণ বড় মাসি সমানে বলেছিল যে একবার আসবি ডাক্তার দেখিয়ে ঘুরে যাবি। আর ছোটো মাসি বাড়িও এর মধ্যে যাবো। ছোটো মাসি মশাই হিপ জয়েন্ট ভেঙে গেছে, মন্দিরে, ঠাকুরের মন্দিরে আর কি, তারকনাথের মন্দিরে জল ঢালতে গেছিলো, অপারেশানও হলো, এখন অন্তত ভালো আছে। সব আমার শরীর খারাপের মধ্যেই ঘটেছে, তো আমি তো দেখতে যেতে পারিনি, অপারেশানে হসপিটালেও যেতে পারিনি। তো বাড়ি এসছে মেসোমশাই বৃহস্পতিবার বাড়ি এসছে, দেখতে যাবো এর মধ্যে একদিন।
আর মাসির বাড়িতে আজকে থাকার কারণ কারণ বড় মাসি বললো ডাক্তার দেখাতে দেখিয়ে আসতে বেলা হবে, তো আর বাড়ি আর যাবি না, এখানে এসে খাওয়া দাওয়া করবি। ছেলেটা তো যায়নি, যাই জন্য যেতে চাইছিলাম না, কিন্তু বড় মাসি বললো বলে আরও যেতে হলো। ভালোই লাগলো আজকে সারাটা দিন খুব এনজয় করেছি। তো পুরো ভিডিওটা তো তোমরা দেখতে পাবেই। আর চলো আজকের মতো টাটা। তো তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। আজকের মতো টাটা, গুড নাইট। তো তোমরা দেখেইছো এই প্লেটগুলো কিনেছি, দুটো প্লেট খুব কম দাম নিয়েছে, পনেরো টাকা করে নিয়েছে প্লেট দুটো। আর এই ছেলেটা একটা জলের বোতল নিয়েছে, এটা তিরিশ টাকা নিয়েছে, খুব ভালো হয়েছে বোতলটা, তিরিশ টাকা। এটা এটা চাউ নিয়ে বল। চাউ বন্ধুরা, এক চাউ। আমার বরকে খাওয়ার জন্য বললাম, বললো খাবো না চাউ, রুটি দাও, তাই রুটি নিয়ে গেছে। আর আমি এই যে চাউ নিয়ে বসে পড়েছি, আমি আর ছেলে। চামচ আর নিইনি, হাতে করে খাচ্ছি। সস নিইনি, ছেলে কি ছেলে জিজ্ঞেস করে সস যদি নেয়। সস নিবি? হ্যাঁ বর আর আমি চাউটা খাবো আর একটু মুড়ি খেয়ে নেবো, আর রুটি নিয়ে যাবে, খাবে না, তাই জন্য এই চাউটা আমি আর ছেলে দুজনে মিলেই খেয়ে নিচ্ছি, আর মুড়ি খাবো না। চলো খেয়ে নিই। আর একটু চাউ নিলে নিবি? আমি সস নিইনি, সস ছাড়াই খাচ্ছি, সস ছাড়াই খাবো, সস দিয়ে ভালো লাগছে না।